ধন্যবাদ উপস্থিত সকলে। আজকের সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনে আজকে দোহারের আসন পুনর্বিন্যাস এবং পূর্বের যে অবস্থা সে অবস্থায় ঢাকায় দোহার এবং ঢাকা দুই নবাবগঞ্জ আসনকে ফিরে নেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় যে পুনর্বিন্যাস কমিটি কাজ করছে, সে পুনর্বিন্যাস কমিটির কাজের সাথে দোহার প্রেস ক্লাবের যে সম্পৃক্ততা, সেখান থেকে বলতে চাই যে দোহারের যেহেতু সময় স্বল্প, অনেকে অনেক কথা বলবে, যে একটি যা দেশের বা একটি জনপদের উন্নয়নের জন্য সেখানে যত বেশি যত বেশি ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, যত বেশি ক্ষমতার মানে কেন্দ্রীভূত জায়গাটা সম্প্রসারিত হবে, সেখানে উন্নয়ন প্রক্রিয়া তত বেশি ত্বরান্বিত হবে এবং তত বেশি উন্নত হবে। আমরা স্বাধীনতার পর থেকে দেখে এসেছি যে দোহার সবসময় স্বতন্ত্র ছিল, নবাবগঞ্জ সবসময় স্বতন্ত্র ছিল। কখনো কখনো জনসংখ্যার ভিত্তিতে নবাবগঞ্জের তিনটি ইউনিয়নকে দোহারের সাথে এক করে দেওয়া হয়েছিল। তো যেহেতু জনসংখ্যার ভিত্তির কথা বলা হয়েছে, আমরা একটু আগে বিভিন্ন জনের কাছে আলোচনায় শুনেছি সাভারের জনসংখ্যা অনেক, কিন্তু সেখানে সাভারে আসন রয়েছে একটি। আবার কেরানীগঞ্জের জনসংখ্যা সাভারের তুলনায় কম হলেও সেখানে আসন রয়েছে দুইটি। তো দোহার সবসময় একটি স্বতন্ত্র জনপদ এবং ঢাকা এক আসন হিসেবে সারা বাংলাদেশে পরিচিত। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে মূলত যারা ঢাকা এক আসনে বিজয়ী হয় তারাই সরকার গঠন করে, এটি একটি ঐতিহ্যই বলা চলে। তো দোহারবাসী হিসেবে আমরা চাই দোহারকে ঢাকা এক আসন হিসেবে সংসদীয় আসন যেটি একশো চুয়াত্তর সেটা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক এবং নবাবগঞ্জবাসীরও যে অধিকারের জায়গা, যে তারাও যেন একটি স্বতন্ত্র জনপদ হিসেবে তারাও যেন আলাদাভাবে পাশাপাশি থেকে, আমরা বলি দোহার এবং নবাবগঞ্জের একটি সহোদর, মানে দুই দুইটি ভাইয়ের মতন আমরা উপজেলা হিসেবে চিহ্নিত করি। তো নির্বাচন কমিশন বিষয়টি আমলে নেবেন, দোহার উপজেলা প্রশাসন এবং দোহার উপজেলা নির্বাচন কমিশন বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে এই এইটা রাষ্ট্রীয়ভাবে যে যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন আসনটিকে ভাগ করার জন্য সেই পদক্ষেপ নেবেন বলে আশাবাদ ব্যক্ত করি। এবং ঢাকা এক দোহারকে দিয়ে এবং ঢাকা দুই নবাবগঞ্জকে দিয়ে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, অন্যথায় জনগণ নিষ্পেষিত হবে এবং জনগণ জনগণ তার যে চাওয়া চাহিদা রাষ্ট্রের কাছে সেই চাহিদা থেকে বঞ্চিত হবে। যেহেতু একটি বৈষম্যহীন সমাজ নির্মাণের জন্য এই জুলাই আগস্ট মাস অভ্যুত্থান হয়েছিল, তাই এই বৈষম্যহীন সমাজে সকলের ন্যায্যতা ভিত্তিক সমান অধিকারের জন্য, যেহেতু এটি একটি আলাদা উপজেলা, এখানে যেন একটি ন্যায্যতা ভিত্তিক সমাধান মানে সমতা বিধান থাকে, এই জন্য অনতিবিলম্বে দোহারকে ঢাকা এক আসন, নবাবগঞ্জকে ঢাকা দুই আসন ঘোষণা করে গেজেট মুক্ত করার জন্য দাবি জানাই দোহার প্রেস ক্লাবের পক্ষ থেকে।
সবাইকে। আসলে আমার ওইভাবে আসলে কোনো পলিটিক্যাল পরিচয় নাই, আমি সাংবাদিকতাটাই করছি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আমি দোহারের সন্তান, আমি আপনাদেরই সন্তান। আমাদের একটু প্রথমে বুঝতে হবে যে আসলে দোহারটা কেন আলাদা করাটা প্রয়োজন। এই বোধ বা এই বুদ্ধিটা বা এই চিন্তাটা যদি আমাদের দোহারের মানুষ, ইভেন নবাবগঞ্জের মানুষ যদি না করতে পারে, তাহলে দুই পক্ষের জন্যই খুব একটা বড় রকমের একটা সামনে, এখন এখন হয়তো অনেকে বুঝতেছে না, এটা বড় রকমের একটা বিপদ আসতেছে আসন্ন। আমরা দোহার নবাবগঞ্জবাসী সব সময় প্রতিটা সময় আমরা সহাবস্থানে ছিলাম, আমরা একে অপরের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল। আমাদের প্রচুর আত্মীয় নবাবগঞ্জে আছে, প্রচুর নবাবগঞ্জের প্রচুর আত্মীয়তা দোহারে আছে। অতএব এখানে আমাদের কিন্তু মুখামুখি অবস্থানের কোনো কিছু নাই। আমাদের বুঝতে হবে যে কেন আলাদা করার প্রয়োজন। আপনি আপনারা যদি দেখে থাকেন, যতগুলা নির্বাচনী এলাকা আছে, সাত লাখ ভোটার আপনি হাতে গোনা একটা দুইটা পাবেন। আপনি সাভার ঢাকা উনিশ আসন সাত লাখ প্লাস ভোটার আছে, হাতে গোনা দুইটা বা তিনটা আসন পাবেন যেগুলো সাত লাখ প্লাস। সাভার হচ্ছে উপজেলা একটা, আমাদের এখানে দুইটা উপজেলা। সাভার হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর পরিমাণে মানুষ এমনিতেই থাকে, বাইরের বহিরাগতরা আছে। আমরা আগে থেকেই স্বতন্ত্র ছিলাম। আমাদের এখানে যোগাযোগ বলে গেছে আমার বড় ভাই ছোট ভাইরা বলে গেছে, আমাদের যোগাযোগ ব্যবস্থা ঢাকার এত কাছে হওয়ার পরেও আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো না, আমাদের আমরা বিদ্যুৎ আমাদের অবস্থা খারাপ, আমরা একটা ট্রেনের লাইন নাই, গ্যাসের লাইন নাই। এই বিষয়গুলা এত বছর পর্যন্ত হয় নাই। এবং দুই হাজার পাঁচ সাল সাত সাল পর্যন্ত দোহার নবাবগঞ্জের যে যতটুকু উন্নত হয়েছে, এই গত পনেরো ষোলো বছরে তার উন্নতির ধারা আমরা কিন্তু দেখছি। অতএব এটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের সেটা আলাদা। এবং রাজনৈতিক ব্যক্তি, যারা রাজনৈতিক ব্যক্তি আছেন, আমি তাদের আহ্বান জানাই, তাদের এই বিষয়টা তাদের অনেক বেশি জরুরত ছিল তাদের আগে আসা, কারণ তারা একটা সময় বুঝবে, এই রাজনৈতিক ব্যক্তিরাই বুঝবে একটা সময় যেটা আলাদা করাটা কত জরুরি ছিল। ধন্যবাদ সবাইকে।
আমরা জানি দুই হাজার পাঁচ সালের আগে দোহার নবাবগঞ্জ দুটি ভিন্ন আসন ছিল। দুই হাজার পাঁচ সালের পরে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এক চক্রান্তের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য দোহার নবাবগঞ্জের দুইটি আসনকে একত্রিত করে এই আসনটি আওয়ামী লীগকে পাওয়ার জন্য সুযোগ করে দিয়েছিল। তাই আমরা চাই যে পূর্বে যেমন দুই হাজার পাঁচ সালের আগে, দুই হাজার আট সালের আগে যেমন দোহার নবাবগঞ্জ দুটি, দুটি ভিন্ন আসন ছিল, সেই আসন আমরা ফিরে পেতে চাই। আমরা দোহার এবং নবাবগঞ্জ দুটি আসন চাই। এটা আমাদের দোহারের গণমানুষের প্রায় দাবি। আমরা তাই এখানে একত্রিত হয়েছি।